আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ডেইলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা খাওয়া দাওয়ার পর, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর, বিকেলবেলা আজকে একটু ফ্রেন্ডের সাথে বের হয়েছিলাম। তারপর ওখানে গিয়েও অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো নাস্তা করতে হবে। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে না নাস্তা বানানোটা অনেক ঝামেলা হয়ে যায়, বাট তারপরও কিছু করার নেই, খেতে গেলে তো নাস্তা বানাতেই হবে। তো আজকে ভাবলাম একদম ঝটপট একটা নাস্তা বানিয়ে নিব ঝামেলা ছাড়াই। তো আমি এর জন্য নিয়ে নিলাম এখানে 3টা ডিম, আর তার সাথে নিয়ে নিলাম চিনি। তো চিনিগুলো দিয়ে ডিমের সাথে খুব সুন্দর করে আমি ফেটে নিলাম। আর হচ্ছে এটা রুটি দিয়ে ভেজে সকালবেলা নাস্তাটা করে ফেললাম। আর সকালবেলা কিন্তু এই নাস্তাটা খেতে দারুণ চমৎকার লেগেছিল। তার সাথে চা, আসলে চাটা আর ভিডিও করতে মনে ছিল না, তো চাটা এমনিই খেয়ে নিলাম, কারণ আমার সকাল সকাল এত পরিমাণ তাড়া ছিল, বাসা থেকে বের হওয়ার একটা ঝামেলা থাকে, তাই আর চা বানিয়ে ভিডিও করে খেয়ে বের হতে পারিনি। তাই অফ ক্যামেরাতেই মানে চা খেয়ে নিলাম। তারপরে হচ্ছে সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলাম। তো সারাদিন তো মোটামুটি বাহিরে ছিলাম, তারপরে হচ্ছে বিকেলবেলা বাসায় আসবো। তো এর মধ্যে হচ্ছে গিয়ে তো আরও অনেক কাজ থাকে। আমি অফ ক্যামেরাতে নাস্তাটা করার পরে বাজার চলে আসছে, গরুর মাংস আর ইলিশ মাছ এনেছে। তো গরুর মাংসটাকে আমি সুন্দর করে মানে ধোয়ার জন্য নিয়ে গেল, আর এই ফাঁকে আমি ইলিশ মাছটাকে কেটে নিলাম। তো খুব সুন্দর করে ইলিশ মাছটাকে কেটে আমি দিয়ে দিলাম আর কি মাকে। তো এর মধ্যে হচ্ছে বারান্দায় গেলাম। আমাদের বাসায় হচ্ছে একটা মরিচ গাছ লাগিয়েছিল। তো মরিচ গাছে মাশাল্লাহ এত মরিচ হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক মরিচ হয়েছে। তো হচ্ছে গিয়ে আমি ভাবলাম যে আজকে একটা মরিচ তুলে খাবো, এটার থেকে মরিচ খাওয়া হয়নি এখনও পর্যন্ত, কিন্তু অনেক মরিচ হয়েছে।
তো তারপরে হচ্ছে আমি একটা মরিচ তুলে নিলাম, তুলে তো খেয়ে নিলাম, এত ভালো লেগেছিল। আর অনেক সময় মরিচ না থাকলে গাছ থেকে পেরে পেরে এটা সেটা করা যায়, এটা একটা খুবই সুবিধা। তো আমাদের বাসায় খুব বেশি গাছ নেই, একটা লেবু গাছ, তারপরে 2-3টা ফুলের গাছ, আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ গাছ। তো এত গাছ আসলে লাগানো হয় না, তো প্রয়োজনীয় এই কয়টা গাছই লাগিয়েছি, কারণ লেবু পাতা দিয়ে ডাল, তারপরে হচ্ছে ছোট ছোট মাছ বোনা খেতে খুবই ভালো লাগে, এই জন্য হচ্ছে সেটা রাখা। আর মরিচটা তো খুবই প্রয়োজনীয়। তো যাই হোক, অনেকগুলো মরিচ হয়েছে, তো আমি একটু শেয়ার করে নিলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তো মরিচের ভিডিওগুলো করতে করতে আমি কিন্তু এটা হচ্ছে গিয়ে সকালবেলা বের হওয়ার আগেই এই কাজগুলো করে নিয়েছি। তো আমি সকালবেলা নাস্তা, তারপরে হচ্ছে গিয়ে এই যে মরিচের একটু ভিডিও করলাম। এর মধ্যে তো বাজার চলে আসছিল, বাজারটা অবশ্যই নিয়ে আসছিল রাতের বেলা। তো রাতের বেলা আনার পরে হচ্ছে গরুর মাংসটা রেখে দিয়েছিল, আর ইলিশ মাছটাও ফ্রিজে রেখে দিয়েছিল। তো আমি আবার একদম সকাল সকাল ইলিশ মাছটাকে নামিয়ে নিলাম। তো নামিয়ে এটাকে কেটে নিলাম, আর গরুর মাংসটাকেও নামিয়ে নিলাম। তো আমি এগুলো সুন্দর করে কেটে যখন আমার কাটা শেষ হয়েছে, তারপর তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি রেডি হয়ে বের হয়ে গেলাম বাসা থেকে। তো সারাদিন এত কাজ থাকে, আসলে কাজের প্যারাটা অনেক বেশি হয়ে যাচ্ছে। তো ভিডিও করতেও এখন আর আগের মতো ভালো লাগে না, কেন জানি খুব কষ্ট হয়, কিন্তু তারপরেও করে থাকি, মানে এটা একটা শখ হয়ে গিয়েছে। কিন্তু ইদানিং একদমই সময় পাচ্ছি না যে ঠিকমতো ভিডিও করতে। তো এর মধ্যে ছোট ছোট কিছু কিছু ভিডিও করি। তারপর তো আমার কাজ সেরে হচ্ছে গিয়ে আমি যখন বাসায় আসলাম, তো ইলিশ মাছ ভাজা ছিল আর গরু মাংসের তেহারি করেছিল। তো সবাই তো সবারটা খেয়ে ফেলছে, বাট আমিও দুপুরবেলা বাসায় ছিলাম না। তারপরে যখন আমি বাসায় আসছি বিকেলে, তারপরে হচ্ছে গিয়ে আমি একটুখানি তেহারিটাকে খুব সুন্দর করে বেড়ে নিলাম, তার সাথে একটু সালাদ কেটে নিলাম। আর যেহেতু সবাই মাছ খেয়ে ফেলছে, আমার একটা মাছই ছিল, তাই আমি তেহারির সাথে ইলিশ মাছের ভাজাটা নিয়ে নিলাম। তো বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম। তারপর তো ফ্রেন্ড ফোন দিল, ফ্রেন্ডের সাথে আজকে দেখা করার একটা ডেট ছিল। তো আমি হচ্ছে বের হয়ে গেলাম আবার রেডি হয়ে। তারপরে তার সাথে অনেক সময় আড্ডা দিলাম, ছবি তুললাম। এর মধ্যে আবার হচ্ছে খাবারের অর্ডার দিলাম। তো আজকে চাউমিন আর হচ্ছে চিজি পাস্তা দিয়েছি, তার সাথে তো রেগুলার কফি আছে। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে অনেকটা সময় জুড়ে আমি ছিলাম। আর যখন তেহারিটা রান্না হয়েছিল, এই ভিডিওটা কিন্তু আসলে আমার করা না, এটা আমাদের সাফার করা। কারণ আমি যেহেতু বাসায় নেই, তাই সাফা আমার জন্য একটু করে মানে রেখেছে আর কি। যখন গরু মাংসটা রান্না হচ্ছিল তখন যখন চাল দিয়েছে, ও তো আর ওইভাবে করতে পারে না, তো অল্প অল্প করেছে, আমাকে আবার ওইটাই দিয়েছে, খালামুনি তুমি তো বাসায় ছিলে না, তাই তোমাকে আমি এতটুকু করে দিলাম। তো ওর জন্যে অনেক অনেক দোয়া ভালোবাসা। ও আমাকে মাঝে মাঝে আমি বাসায় না থাকলে ও আমার একটু একটু ভিডিও করে দেয়। ও তো আর ফুল ভিডিও করতে পারে না, মানে অল্প অল্প ভিডিও করে, ওর যতটুকু পারে অতটুকুই, কারণ ও তো এখনও অনেক ছোট, ভিডিও করার মতো এত বড় হয়ে যায়নি। তো ওর কাছ থেকে এটাই অনেক অনেক বড় পাওয়া যে আমি না থাকা অবস্থায় ও ছিল, ও আমার জন্য একটু ভিডিও করে রেখেছে। তো যাই হোক, সারাটা দিন আজকে ভীষণ ভালো কেটেছে। যে সকাল থেকে অনেক কাজ করে বের হলাম, তারপর বাহির থেকে বাসায় এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আবার বাহিরে গেলাম, ফ্রেন্ডের সাথে আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে দিন শেষে বাড়ি ফিরে আসলাম। তো বাসায় আসার পর এত পরিমাণ টায়ার্ড লাগছিল যে আর ইচ্ছেই করছিল না কোনো ভিডিও করি বা ভিডিও দেখি, কিন্তু তারপরেও হচ্ছে গিয়ে ভিডিও তো দেখতেই হয়। তো এর মাঝখানে দিয়ে আমি আবার একটুখানি শপিং মলে গিয়েছিলাম যে এক জোড়া জুতা কেনার জন্যে, মানে আমাদের খাওয়া দাওয়া শেষ করে তো আমি গিয়েছিলাম, মানে প্রথম খাওয়া দাওয়ার আগে ঢুকেছিলাম, তারপরে হচ্ছে গিয়ে আমি জুতাটাকে চয়েস করে রেখেছিলাম। তো চয়েস করে রাখার পরে আবার আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার গিয়েছি, যাওয়ার পরে এক জোড়া জুতা কিনেছি।
তো ওই জুতাগুলো নিয়ে বাসায় চলে আসলাম। জুতাগুলো হচ্ছে গিয়ে আমি একটু হাঁটার জন্য নিলাম। অনেক সময় মাঝে মাঝে ইচ্ছে করে হাঁটতে, তো হাঁটার জন্য দেখা গেছে যে হিল পরে হাঁটা কখনোই সম্ভব না, পা প্রচণ্ড ব্যথা করে। তাই মাঝে মাঝে হাঁটার জন্য আমি একজোড়া জুতা কিনে নিলাম। তো সব কিছুর পরে যখন ফ্রেশ ট্রেশ হয়ে মানে ঘুমিয়ে পড়লাম, তখন আর কিছুই বলতে পারি না। সারাদিন অনেক ব্যস্ততা আর অনেক খাওয়া দাওয়ার মাঝে কেটেছে। তো এত কাজ করে এখন আর ভিডিও করা বা ভিডিও দেখার মতো এনার্জি একদমই থাকে না। তারপরও কিছু করার নাই, দেখতে হবে, করতে হবে, তো করি। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো এই তো ছিল আমার সেই সুন্দর জুতাগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।